আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশের পূর্বেই তোমার রেজাল্ট কী আসবে সেটা তুমি দেখে নিতে পারবে। অর্থাৎ তোমার রেজাল্ট gpa পয়েন্ট কত আসবে সেটার একটা সম্ভাব্য gpa তুমি দেখে নিতে পারবে অনলাইনের মাধ্যমে খুবই সহজে। কীভাবে দেখবে সেই প্রসেসটাই দেখে দিচ্ছি। প্রথমে আমরা গুগলে চলে আসব। আসার পর এখান থেকে সার্চ বারে আমরা সার্চ করব ssc gpa system লিখে সার্চ করব। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথম যে ওয়েবসাইট রয়েছে S S C G P A calculator and grading system two thousand twenty five, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা খুব সহজে দেখে নিতে পারবো আমাদের gpa পয়েন্ট কী আসছে। এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এখান থেকে সায়েন্স, বিজনেস এবং হিউম্যানিটিজ এই তিনটা বিভাগে চলে আসছে। আমরা মনে করো সায়েন্সের রেজাল্টটা দেখবো। এখানে সায়েন্সে প্রথমে ক্লিক করব। এখান থেকে প্রথমে রয়েছে বাংলা। এখানে তুমি যেহেতু পরীক্ষা দিয়ে এসেছো, সো তোমার একটা ধারণা রয়েছে তোমার বাংলায় কী gpa আসতে পারে। এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করে মনে করো বাংলা পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, এখানে তুমি এ প্লাস পাবে। ইংরেজি পরীক্ষা মনে করো তুমি এখান থেকে এ মাইনাস পাবে। এখান থেকে ম্যাথে মনে করো এ পাবে। তারপর এখানে রয়েছে ইসলাম শিক্ষা, যেখানে এ প্লাস। তারপর আইসিটিতে মনে করো এ প্লাস পাবে শিক্ষার্থীরা। এখানে রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এখানে তুমি মনে করো এ গ্রেড পাবে। এখান থেকে ফিজিক্সে মনে করো এ মাইনাস, কেমিস্ট্রি এ, তারপর বায়োলজিতে মনে করো তুমি এ প্লাস পাবে। এখানে রয়েছে একটা অপশনাল সাবজেক্ট, এখান থেকে তোমার অপশনাল সাবজেক্ট যেটা রয়েছে এটা মনে করো এখান থেকে প্রথমে সিলেক্ট করবে এগ্রিকালচার অথবা হোম সায়েন্স অথবা হায়ার ম্যাথ, যেহেতু সায়েন্সের এখান থেকে হায়ার ম্যাথ সিলেক্ট করবে। এখান থেকে গ্রেড অপশনাল সাবজেক্টে এ প্লাস দিয়ে দিলাম। এখন এখান থেকে ক্যালকুলেটেড ক্যালকুলেট জিপিএতে ক্লিক করব। দেখেন যদি এরকম রেজাল্ট হয় তাহলে এখানে four point six seven result আসবে। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা আর্টসের রেজাল্ট কীভাবে দেখবেন সেটা দেখে দিচ্ছি। এখানে হিউম্যানিটিসে ক্লিক করব। এখান থেকে বাংলা মনে করো এ প্লাস, ইংরেজিতে এ, তারপর ম্যাথে মনে করেন যে ফোর পয়েন্ট, ইসলাম শিক্ষায় এ প্লাস, আইসিটিতে এ প্লাস, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় মনে করো এ মাইনাস, এখান থেকে রয়েছে জিওগ্রাফি ভূগোলে এ প্লাস, হিস্টোরিতে এ, তারপর সিভিক্সে এ প্লাস। তারপর এখানে রয়েছে মনে করো এগ্রিকালচার, তোমার যে অপশনাল সাবজেক্ট সেটা হচ্ছে এগ্রিকালচার, এখানে ক্লিক করলাম। এখান থেকে এগ্রিকালচারে বেশি বেশিরভাগ শিক্ষার্থীরা কিন্তু এ প্লাস পায়, সো এখান থেকে এ প্লাস দিয়ে দিলাম। এখন gpa ক্যালকুলেটারে ক্লিক করব, তাহলে ফোর পয়েন্ট এইট থ্রি চলে আসছে। যদি এরকম তোমার রেজাল্ট হয় তাহলে তুমি এখান থেকে ফোর পয়েন্ট এইট থ্রি পাবে। আশা করি বুঝতে পেরেছ। এভাবে তোমরা দেখে নিতে পারবে খুব সহজে তোমাদের gpa কী আসতে পারে, এটার একটা সম্ভাব্য gpa. সো সামনে তোমাদের রেজাল্ট প্রকাশ হবে। সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য যারা নতুন রয়েছে please hit the subscribe button and press the bell icon. Thank you so much.